আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সকলে আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে চলে আসছিলাম মোসাকে নিয়ে একটু বেড়াইতে আর একটু কেনাকাটা করতে। তো কি কেনাকাটা করব, মানুষজন এমনভাবে এক এক দোকানে বসে রয়েছে যে একটু বসারও জায়গা নাই। তো দাঁড়ায় কেনাকাটা করলাম টুকিটাকি। কেনাকাটা শেষ করে অবশেষে বাসায় এসে দুপুরের বা রান্না করব, সেহরিটা রান্না করতে হবে, ইফতারিটা রান্না করতে হবে। তো তার জন্য মাছগুলা জিয়ে রাখছিলাম 2 দিন আগে, তো এগুলো এখন কেটে নেব। তো আমি তো কই মাছ কাটতে পারি না বা কষ্ট হয়ে যায় বেশি, তাই আমি যে কাজ করে আফা, তো ওনাকে দিয়ে আমি মাছগুলা কাটিয়ে নিলাম। তো উনি আমার কই মাছ, শিং মাছ, তেলাপিয়া মাছ যেগুলো কাটতে একটু অসুবিধা সেগুলো মাছ উনি কেটে দেয়। তো এদিকটা দুপুরে রান্না করার জন্য আগে ডালটা বসিয়ে দিলাম। আর এখন মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। কই মাছ তো ফিশারি মাছ, যে উপরে চামড়াটা একটু বিজল বিজল থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হয়। আর কই মাছে এমন তেল, মনে হইতেছে যে কই মাছটা খেতে ভালো লাগবে, অনেক ভাতটি মাছ। তো আমি কয়েকবারই ভালো করে পরিষ্কার করে নিলাম সবগুলা মাছ। এখন আমি যেগুলা রান্না করব সেহরি আর ইফতারের জন্য রেখে আর সবগুলো আমি তুলে রাখবো ফ্রিজে। রমজান মাসে সবাই বলে কাজ কম, কিন্তু আমার কাছে মনে হয় যেন রমজান মাসে কাজ বেশি থাকে। এই থালা বাসনগুলো থাকে বেশি, দুই বেলা রান্না বাড়া করতে গেলে অনেক সময় লাগে। যে অনেকে বলে রোজা রেখে যে কখন ইফতারের সময় হবে, সময় যায় না। আর আমরা গৃহিণীরা সময় খুঁজে পাই না, যে তাড়াহুড়া করতে হয় ইফতারের টাইমে। আর যাদের তো বাচ্চা কাচ্চা আছে তারা বাচ্চা কাচ্চা সামলানো, সকাল থেকে ইবাদত করা, ঘরে কাজ করা, সব মিলিয়ে অনেকটা দৌড়ের উপরে থাকতে হয়। রমজান মাস সারা বছর যদি কেউ কোরআন শরীফ নাও পড়ে, রমজান মাসে সবাই একটু কোরআন শরীফ নিয়ে সামনে বসে পড়ার জন্য চায় যে সবাই একটা খতম দেখ বা খতম দেওয়া হোক। কিন্তু যারা সংসারে কাজ করে তারা এই যে সংসারে কাজ, সংসার সামলানো, সন্ধ্যার রান্না বাড়া, সেহরির রান্না বাড়া, আবার সেহরির টাইমে উঠতে হয়, ঘুমানো কম হয়, সব মিলাইয়া আমাদের গৃহিণীদের একটু কষ্ট হয়ে যায়। তবে রমজান মাসটা কষ্টের উপরে থাকলেও ভালো লাগে।
আর আল্লাহর একটা রহমতি এসে পড়ে নারীদের উপর, অসুস্থ কম হয়। এখানে সেহরির জন্য রান্না করব। আমি কই মাছ পেঁয়াজ দিয়ে কষাবো। কই মাছ আগে থেকে ভালো করে ভেজে রেখে দিছি। আর এখানে একটু আদা জিরা রসুন বাটা দিয়ে পেস্টটা ভালো করে আমি একটু ভেজে শুকনো মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে তাতে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। আর এই মাছের তরকারি হলে আমার ফ্যামিলিতে আর কিছু লাগে না। তো এদিকটা মাছ রান্না করতে করতে আর ইফতারের জন্য কিছু মাছ ভালো করে ভেজে নিলাম। মাছের মাথা মুসমুসা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। ইফতারের সময় ইফতার খেলে পরে বেশি কিছু খাওয়া লাগে না। তো শাক, মাছ ভাজি, ডাল দিয়েই ইফতারের টাইমে খাওয়া দাওয়া করব। আর দেখতে দেখতে আরও একটি রোজা শেষ হয়ে গেল। আজকে রোজার আমার অল্প কিছু আয়োজন, দুইজনে ইফতার করি, বেশি কিছু লাগে না। আর বেশি কিছু খাইলে গ্যাস হয়ে যায়, রোজা রাখা কষ্ট হয়ে যাবে। আর ইফতারের পরে খাওয়া দাওয়াটা একটু আগে করে ফেলি, যেন সেহরিটা খাওয়ার সময় যেন অসুবিধা না হয়। সেহরির সময় বেশি খাইতে পারি না, অল্পই খাই। আর সবার যদি আজকের ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।